J H Tech Story চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছি এবং সুস্থ আছি। আমরা অনেকেই Facebook ব্যবহার করে থাকি এবং এই Facebook ব্যবহার করার মেইন কারণটা হচ্ছে মিডিয়া স্ক্রল করা বা নিউজ ফিড দেখা, ভিডিও দেখা বা রিলস ভিডিও দেখা, এই টাইপের কাজের জন্য আমরা মূলত Facebook ব্যবহার করে থাকি। এবং Facebook ব্যবহার করতে গিয়ে গুরুত্বপূর্ণ যেমন কাজ, আমরা আমাদের বিভিন্ন কমেন্ট শেয়ার করে থাকি অন্য কোনো পোস্টে বা অন্য কোনো ভিডিওতে, অথবা ভালো লাগা মন্দ লাগার বিষয়ে বিভিন্ন ধরনের স্টোরি শেয়ার করে থাকি। আবার এই স্টোরি দেখা যায় যে চব্বিশ ঘন্টা পরে আর স্টোরিটা থাকে না, আমরা যখন বিভিন্ন ছবি বা ভিডিও পোস্ট করি এগুলো থেকে যায়। কিন্তু এই স্টোরিগুলো আসলে কিভাবে পাওয়া যাবে? চব্বিশ ঘন্টা পার হয়ে গেল, স্টোরিটা কি একবারে হারায় যাবে? বিষয়টা এমন না। আপনি যদি একটু সার্চ করেন, একটু অ্যাক্টিভ হন, ফেসবুকে যদি একটু ঘাটাঘাটি করেন, তাহলে দেখা যাবে আপনার শেয়ার করা সেই স্টোরিগুলো পেয়ে যাবেন। অথবা আপনি যদি কাউকে কমেন্ট করে থাকেন, যদি দশ বছর পরেও দেখতে চান যে কমেন্টটা কোথায় ছিল, কী অবস্থায় ছিল, কি কমেন্ট করেছিলেন, সব কিন্তু দেখতে পারবেন। কিভাবে কি করতে পারবেন সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। অর্থাৎ আজকের টপিকসটা হচ্ছে your story on Facebook. তো চলুন আর কথা বাড়াবো না, আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমাকে দেখছেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। এবং এইরকম ভিডিও যদি রেগুলার পেতে চান তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার সুচিন্তিত মতামত জানাবেন। ইন্ট্রোতে যে ফিচারের কথাটা বলেছিলাম, এই ফিচারটা পাওয়ার জন্য সরাসরি আপনি আপনার মোবাইল থেকে ফেসবুকে চলে যাবেন। দেন Facebook থেকে যে ডান পাশে উপরের দিকে থ্রি লাইন রয়েছে, এই থ্রি লাইনে চলে যাবেন। এখান থেকে নিচের দিকে স্ক্রল করে চলে যাবেন, সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে একবার ক্লিক করবেন। দেখুন আমার আগে থেকেই ক্লিক করা ছিল, সো আমাকে আরেকবার ক্লিক করতে হচ্ছে। দেন এখান থেকে আবার সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে যাওয়ার পর একবারে নিচের দিকে চলে আসবেন, বেশ খানিকটুকু নিচে আপনাকে আসতে হবে। এখানে দেখুন লেখা রয়েছে your activity নামে একটা অপশন রয়েছে, তার নিচে লেখা রয়েছে activity log. জাস্ট এখানে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখুন আপনার সামনে অনেকগুলো ইনফরমেশন কিন্তু চলে আসবে। এর মধ্যে প্রথমে যে অপশনটা আছে সেটা হচ্ছে আর্কাইভ। এই আর্কাইভের উপর যদি ক্লিক করে দেন তাহলে আপনি এখানে আপনার ধরুন কোনো ছবি বা ভিডিও আপনি ডিলিট করেছিলেন, সেগুলো ডিলিট হয়নি কিন্তু আর্কাইভে এসে জমা হয়ে আছে, এগুলো আপনি এখানে লিস্ট পাবেন। যদিও আমি এটা দেখাইতে পারছি না কারণ অলরেডি এগুলো আমি দেখে দেখে সব ডিলিট করে দিয়েছি। সো এখানে দেখুন লেখা রয়েছে স্টোরি আর্কাইভ নামে একটা অপশন রয়েছে। এই স্টোরি আর্কাইভের ভেতরে যদি আমরা যাই তাহলে দেখুন এখানে সব স্টোরিগুলো কিন্তু আমি পেয়ে যাব। আমার ফেসবুকে আমি যে স্টোরিগুলো আমার বন্ধুদের সাথে শেয়ার করেছিলাম তার সমস্ত স্টোরি কিন্তু এখানে আমি পেয়ে যাব। এখানে যদি নিচের দিকে স্ক্রল করা যায় তাহলে একদম শুরুতে, এভাবে যদি আমি নিচের দিকে যেতে থাকি, একদম শুরুতে আমি যে ছবিটা শেয়ার করেছিলাম স্টোরি আকারে সেটাও কিন্তু আমি পাবো। ধরুন আমি এখানে দেখুন এই যে বাইশে অক্টোবর, সম্ভবত এটা দুই হাজার বিশ সাল ছিল, যদি এখানে সালটা আমি দেখতে পাচ্ছি না, দুই হাজার বিশ সালে আমি এটা শেয়ার করেছিলাম। তো এই ছবিটা আমি এখানে দেখুন দেখতে পাচ্ছি স্টোরি আকারে কিন্তু ছিল। ইভেন আমি যদি এখান থেকে ক্লিক করি তাহলে কিন্তু পরে দেখতে পাবো, তারপর এভাবে কিন্তু যেতে থাকবে। যতগুলো আমি শেয়ার করেছিলাম প্রায় সবগুলোই কিন্তু এখানে পাওয়া যাবে, একটাও কিন্তু মিস হবে না। সেই সময় দেখুন আমি যে ভিডিও বানাতাম এই ভিডিওগুলো কিন্তু স্টোরি আকারে শেয়ার করতাম। এগুলো জাস্ট দেখুন এখানে একটা আমি স্টোরি পেয়েছি, এই স্টোরিটা ডাউনলোড দেওয়া যায় কিনা সেটা আমরা দেখব। এটা ডাউনলোড করার জন্য আমরা থ্রি লাইনে বা থ্রি ডটে ক্লিক করব। ক্লিক করলে দেখুন এখানে মাঝের অপশনটা পাবো সেভ ফটো, এখানে ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে। আবার যদি চাই যে না এটা আমরা ডিলিট করে দিব, চাইলে আমরা এখান থেকে ডিলিট অপশন থেকে কিন্তু স্টোরিটা ডিলিটও করে দিতে পারি। আর যদি ডিলিট করে দিই তাহলে কিন্তু এটা আজীবনের জন্য ডিলিট হয়ে যাবে, পরবর্তীতে আর খুঁজে পাবো না। That's okay. এই ছবিটা গ্যালারিতে সেভ হলো কিনা এটা দেখার জন্য আমরা সরাসরি গ্যালারিতে চলে যাচ্ছি। দেন এখান থেকে আমরা গ্যালারিতে যাই, অল ফটোসে যাই। দেখুন এটা কিন্তু সুন্দরভাবে এখানে সেভ হয়ে গিয়েছে গ্যালারিতে। তার মানে এই স্টোরিটা কিন্তু আমি আমার গ্যালারিতে সেভ করতে পারলাম। এরপর আমি আবার আগের জায়গাতে ফিরে যাচ্ছি। এখান থেকে এটা আমরা কেটে দিলাম, কেটে দিয়ে বের হয়ে চলে যাই, স্টোরি থেকে বের হয়ে চলে যাই। রিসাইকেল বিন, আপনি যে কোনো ইনফরমেশান যদি আপনি ডিলিট করে থাকেন তাহলে সেটা এই ট্যাবের মধ্যে এসে জমা হবে এবং এখানে তিরিশ দিন থাকবে, তারপর এটা অটোমেটিক ডিলিট হয়ে যাবে। আমি এগুলো সব ডিলিট করে দিয়েছি ম্যানুয়ালি, তার জন্য এখানে কোনো ইনফরমেশান নেই। এখান থেকে যদি ব্যাক করে আমরা চলে যাই, দেখুন এখানে আরও অনেক অপশন রয়েছে, যেমন archive, recycle bin, activity history, তার নিচে আছে public post, public tag, story activity page like, অর্থাৎ যে সমস্ত পেজ আপনি লাইক করেন সেগুলো এখান থেকে দেখতে পাবেন। ফলোয়িং, যে সমস্ত পেজ আপনি ফলো করেন অথবা যে সমস্ত ব্যক্তিকে আপনি ফলো করেন সেই সমস্ত ব্যক্তির তালিকা কিন্তু এখান থেকে আপনি খুব দেখতে পাবেন খুব সহজেই। এরপরে যদি চলে যাই অ্যাড ফ্রেন্ড, কোন বন্ধুকে কবে আপনি ফেসবুকে অ্যাড করেছিলেন তার তালিকা পাবেন। Video search, video watch, video watch মানে যে সমস্ত ভিডিওগুলো আপনি অলরেডি দেখেছেন ফেসবুকের মাধ্যমে সেই ভিডিওগুলো আপনি এখান থেকে পাবেন। সার্চ হিস্ট্রি পাবেন, গ্রুপ সার্চ পাবেন। Your comment, your কমেন্টটা হচ্ছে আপনি কোনো পেজ বা কারো প্রোফাইলে বা ছবিতে কোনো কমেন্ট করে থাকলে সেই কমেন্টগুলো আপনি পাবেন। ইভেন আপনার আইডির বয়স যদি পনেরো বছর হয় তাহলে পনেরো বছর আগে যদি কোনো কমেন্ট করে থাকেন তাহলে সেই কমেন্টটাও কিন্তু এখানে পাবেন আপনি খুব সহজেই। এর জন্য আপনাকে খুঁজতে হবে অথবা ফিল্টার করলেও পাবেন। এছাড়া দেখুন লাইক, রিয়াকশান, কাকে কবে কখন কি লাইক দিয়েছিলেন অথবা কমেন্ট করেছিলেন অথবা কোনো রিয়াকশান দিয়েছিলেন সেটাও কিন্তু দেখতে পাবেন লাইক অ্যান্ড রিয়াকশান এই অপশন থেকে। এই যে দেখুন এখানে আমি তেরোই মার্চ লাইক করেছিলাম মননশীলতা নামে একটা একজনের একটা ভিডিওতে আমি লাইক করেছিলাম, সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এরপরে যদি আমরা ব্যাক করে চলে আসি, এদিকে গ্রুপ পোস্ট, অর্থাৎ গ্রুপে যদি কোনো পোস্ট করে থাকি সেগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে। এরকম সুন্দর সুন্দর জিনিস কিন্তু আপনি এই ফাংশনের মধ্য থেকে পেয়ে যাবেন। আপনি যদি না জেনে থাকতেন এই সেটিংটা তাহলে কিন্তু দেখা যেত যে আপনি গুরুত্বপূর্ণ অনেক জিনিস আপনাকে বহু কষ্ট করে খুঁজে বের করা লাগতো। এই ফিচারটা জানার পরে দেখা গেল যে আপনার পরিশ্রমটা অনেকটা কমে যাবে এবং আপনি খুব সহজেই কিন্তু এই জিনিসগুলো খুঁজে বের করতে পারবেন।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে যাবেন, আর খারাপ লাগলে অবশ্যই মন্তব্যের ঘরে জানাবেন খারাপ লাগার বিষয়টা।